ঠাকুর খুব রেগে গেলেন একটি বালকের উপর। স্বভাব বিরুদ্ধ হয়ে বেধড়ক পেটালেন তাকে। কিন্তু কেন? শ্রী বড়দা দিলেন এক অদ্ভুত নিদান, কাটল পূর্বজন্মের কর্মফল। শ্রী দাদা বললেন, অ্যাক্সিডেন্ট হবে কেন? শ্রী আচার্য্যদেব নিজের ছেলের মুখ দর্শন করতে দিলেন না। পুরো ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। আশ্রমে থাকত এক বালক, অরুণ জোয়ারদার। ছোটবেলায় অরুণ জোয়ারদার খুবই দুষ্ট স্বভাবের ছিল। জ্যান্ত সাপ ধরে হাতে নিয়ে ঘুরে ছুঁড়ে মারত অন্যদের দিকে। শ্রী ঠাকুরের কাছে অনেকবার নালিশ এসেছে। ঠাকুর বারবার নিষেধ করতেন এমন যেন না করে, কিন্তু সে কথা শুনত না। একদিন একটা বিষধর সাপ ছুটে গিয়ে পাশের একটা মাটির ভিতরে ঢুকে রয়েছে। কিছু সমবয়সী ছেলে অরুণ জোয়ারদারের কাছে খবরটা পৌঁছালো। অমনি অরুণ জোয়ারদার ছুটে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সেই মাটির ঢিবির ভিতর থেকে সাপটা বের করার চেষ্টা করছে। খবরটা ঠাকুরের কাছে গিয়ে পৌঁছালো। ঠাকুর এক মুহূর্ত বিলম্ব না করে অরুণ জোয়ারদারকে ধরে আনার জন্য লোক পাঠালেন। অরুণ জোয়ারদারকে কাছে পেয়ে শ্রী ঠাকুর তার স্বভাবের বাইরে গিয়ে তীব্র ক্ষোভের আগুনে কেমন যেন হয়ে গেলেন। তার সেই ভয়ালো রূপ আগে কেউ কোনোদিন দেখেনি। হাতে একটা বেত নিয়ে অরুণকে বেঁধে সজনে মারতে লাগলেন। মারের পর মার, একটা পর্যায়ে মারের চোটে রক্ত বেরুল। পরিস্থিতি বেগতিক দেখে শ্রী বড়মা নিজে ছুটে এসে ঠাকুরকে থামালেন। এরপর ঠাকুর অরুণ জোয়ারদারের কুষ্টি আনিয়ে বিচার করতে বললেন। দেখা গেল অরুণ জোয়ারদারের ওই বয়সে শরীরের বিষক্রিয়ায় মৃত্যুযোগ রয়েছে। সেদিন যদি ঢিবির ভিতর থেকে সাপটা বের করা হতো, তবে সেই বিষধর সাপের ছোবলে হয়তো অরুণের মৃত্যু হতো। প্রতাপগঞ্জের একটি সরকারি স্কুলের শিক্ষক গোপাল চক্রবর্তী। একবার তার হাতে এক ধরনের ঘা বা চর্মরোগ দেখা দিল। গুয়াহাটি মেডিকেল কলেজের ডাক্তার খগেন্দ্র বড়ুয়া, তারপর কলকাতার খ্যাতনামা ডাক্তারকে দিয়ে চিকিৎসা হলো বহুদিন, কিন্তু উপশম তো হলোই না, বরং ওই ঘা থেকে হাতের মাংস পচতে শুরু করলো। পচা মাংসে এতই দুর্গন্ধ, তার পাশে দাঁড়ানোর উপায় নেই। স্কুলের ছাত্ররা ওনার ক্লাসে যেতে অস্বীকার করছে। ডাক্তার বললেন, এটা দুরারোগ্য ব্যাধি, সারবার নয়। হাতের পচন দেখে একদিন ওনার স্কুলের হেডমাস্টার বললেন, গোপালবাবু, আপনি হয় কলকাতায় গিয়ে ওখানে একজন ভালো ডাক্তারের পরামর্শে চিকিৎসা করান, আপনাকে এই জন্য আমি প্রয়োজনে আর্থিক সাহায্যও করতে পারি, নতুবা আপনার গুরুর শ্রীচরণে আপনার অসুখের কথা নিবেদন করেন। দিন দিন মাংস খসে পড়ছে, হাড় বেরিয়ে যাচ্ছে, এই পচন সহজে দূর হবার নয়। হেডমাস্টারের পরামর্শ গোপালদার মনে ধরল। দিন কয়েক পর গোপালদা দেওঘরে চলে এলেন। শ্রীবর্দা সব শুনে বললেন, জিজ্ঞাসা কর ওর বাড়িতে ঠাকুর ঘর আছে কিনা, যদি না থাকে তবে একটা ঠাকুর ঘর বানাতে বলে দে। গোপালদা বিধান শুনে ভাবতে লাগলেন, আমার থাকবার ঘরে আলাদা করে ঠাকুর ঘর তো আছেই, আবার ঠাকুর ঘর বানানোর কী প্রয়োজন হতে পারে? যাই হোক, দেওঘর থেকে ফিরে গোপালদা কিছু জমি বিক্রি করে ওই টাকা দিয়ে আলাদাভাবে ঠাকুরের মন্দির তৈরি করার কাজে লেগে পড়লেন। বিস্ময়ের ব্যাপার, মন্দির নির্মাণের কাজ যত এগিয়ে চলল, হাতের ঘাও শুকোতে আরম্ভ করল, মাংস খসে পড়াও ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। মন্দিরের কাজ যখন শেষ হলো, তখন গোপালদা লক্ষ্য করলেন তার হাতের ঘা সম্পূর্ণ নিরাময় হয়ে গেল কোনো ওষুধ ছাড়াই।
অনেকদিন পর শ্রী শ্রী বড়দা একদিন ওই গোপালদার অসুখের ঘটনা উল্লেখ করে বলছিলেন, পূর্বজন্মে কোনো এক সাগরের তীরে গোপালদার বাড়ি ছিল। একটা হাঙর তাকে কামড়ে দেয়, ঘা হয়, আর ওই ঘা হয়ে কর্মফল শেষ হতে না হতেই প্রাণত্যাগ করেন। এই জন্মে সেই বয়সে উপনীত হলে সেই রোগ আবার দেখা দেয়। তার পূর্বজন্মের কর্মফল দ্রুত সারিয়ে ওঠার একমাত্র পথই ছিল পুরুষোত্তমের মন্দির প্রতিষ্ঠা করা। তাই ওকে মন্দির তৈরি করতে বলেছিলাম। আসাম অঞ্চলের দেবব্রত শর্মাদা একজন ইঞ্জিনিয়ার এবং সৎসঙ্গকর্মী। বিদেশ থেকে ফিরে যোগ দিয়েছেন শিলচর অফিসে চাকরি সূত্রে। সেখানেই তার কাছে চিঠি এলো শ্রী শ্রী দাদার কাছ থেকে, এবার গৌহাটি আসার পথে শিলংয়ের মন্দিরটা যেন একবার দেখে যান। ইঞ্জিনিয়ার হওয়ার কারণে এরকম বহুবারই বিভিন্ন মন্দিরের কনস্ট্রাকশন ইত্যাদির কাজ দেখতে তাকে বলা হতো। এবারও তিনি যাবেন বলেই ঠিক করেছিলেন। কিন্তু হঠাৎ খবর এলো গৌহাটি থেকে, তার শাশুড়ি মা নবনির্মিত গৃহের মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করবেন, তাই যে কোনো প্রকারে দেবব্রত তাকে যেতেই হবে। দেবব্রতদা ভাবলেন এই কম সময়ের মধ্যে প্রথমে গৌহাটি যাওয়াটাই ভালো হবে, গৌহাটি থেকে ফেরার পথে না হয় শিলং মন্দিরে যাবেন। এই ভেবে রাত্রেবেলা বাস ধরলেন গৌহাটির উদ্দেশ্যে। কিন্তু সেই বাসের চালক মদ্যপ অবস্থায় বাস চালানোর কারণে বাসের বড় অ্যাক্সিডেন্ট হয়। বাস বেশ কয়েকবার ভল্ট খেয়ে পাহাড়ের এক খাদে গিয়ে পড়ে। অনেকেই হতাহত হন। যদিও সেই যাত্রায় দেবব্রতদার কিছু হাত পা কাটাকাটি ছাড়া আর তেমন কিছু হয়নি। এই ঘটনা পরে দেবব্রতদা শ্রী দাদাকে চিঠি লিখে জানান। শ্রী দাদা উত্তরে লিখেছিলেন, অ্যাক্সিডেন্ট হবে কেন? এমন উত্তরে দেবব্রতদা প্রথমে কথার অর্থ বুঝতে পারেননি। পরে ভেবেচিন্তে দেখেন শ্রী দাদা তাকে আগেই বলেছিলেন চিঠিতে গৌহাটি যাওয়ার আগে শিলং মন্দিরে যেতে। তিনি সেদিন তার নির্দেশ অমান্য করেই গৌহাটি যেতে চেয়েছিলেন। একজন আশ্রমিক এসপিআর রঘুনন্দন দা, তিনি বর্তমানে দেওঘরেই থাকেন বেশিরভাগ সময়। তার এক ছেলের জন্মের সময়ের ঘটনা। ডেলিভারি হলো মেদিনীপুরে। ডেলিভারির দিন রঘুনন্দন দা তখন দেওঘরে। ডেলিভারির পর জানা গেল ছেলে হয়েছে। সেই সংবাদ রঘুনন্দন দা জানালেন বর্তমান আচার্যদেবকে। বর্তমান আচার্যদেব তখন আচার্যদেব হননি, আমরা তাকে বাবাইদা বলেই ডাকতাম। তো তিনি শুনে বললেন, হ্যাঁ জানি, আমি শুনেছি। রঘুনন্দনদা বললেন, তাহলে কি আমি একবার এখন মেদিনীপুরে যাব? আচার্যদেব বললেন, না, একদম না, আমি যখন বলবো তখন যাবেন। এরপর এক মাস কেটে গেল। রঘুনন্দনদাকে আচার্যদেব বললেন, এই আপনার মেদিনীপুর যাওয়ার কথা ছিল না? রঘুনন্দনদা বললেন, আজ্ঞে, আপনি বললে যাব। আচার্যদেব বললেন, এবার যেতে পারেন, তবে যাবেন, ছেলের মুখ দেখবেন আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবেন দীক্ষার কাজে, বেশিক্ষণ থাকবেন না। রঘুনন্দন তাই করলেন। ছেলেকে দেখে কিছু দীক্ষা দিয়ে আবার ফিরে এলেন দেওঘরে। আচার্যদেবের এমন অদ্ভুত কার্যকলাপের রহস্য বোঝা গেল কয়েকদিন পর। রঘুনন্দন দা নতুন পুত্রের কোষ্ঠী তৈরি করাতে গেলেন গুরুকিঙ্কর পাণ্ডেদার কাছে। গুরুকিঙ্কর পাণ্ডেদা দেওঘরে থাকতেন। পেশায় ইঞ্জিনিয়ার হলেও নির্ভুল জ্যোতিষ গণনা করতেন। তিনি কোষ্ঠী গণনা করতে গিয়ে বললেন, ছেলের জন্মের সাতাশ দিনের মধ্যে ছেলের মুখ দর্শন করেছিলেন নাকি রঘুদা?
রঘুনন্দন দা তাকে সব ঘটনা জানালেন যে আচার্যদেব তাকে এক মাস আটকে রেখেছিলেন দেওঘরে, যেতে দেননি ছেলের মুখ দেখতে। গুরুকিঙ্কর পাণ্ডেদা শুনেই বললেন, বলো কি হে, যদি সাতাশ দিনের মধ্যে মুখ দেখতে ছেলের বিশাল ক্ষতি হয়ে যেত, গোষ্ঠী তো তাই বলে। এইভাবেই আচার্য পরম্পরায় তিনি বর্তমান। তাই তাদের আদেশ নির্দেশ পালন করতে হয় মনে কোনো প্রশ্ন না রেখে। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন, স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে। জয় গুরু।